আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, একটি বছরের সমাপ্তি নাকি একটি যুগের অবসান? লাখো মানুষের অশ্রুসিক্ত বিদায়ের মধ্য দিয়ে আজ চিরনিদ্রায় শায়িত হলেন বাংলাদেশের আপসহীন নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। স্বামী জিয়াউর রহমানের কবরের পাশেই তাকে দাফন করা হলো। কিন্তু মাটির নিচে তিনি চিরতরে হারিয়ে গেলেও বাতাসের উপর ভাসছে একটি ভয়ঙ্কর প্রশ্ন, যে প্রশ্নটি গত কয়েক বছর ধরে বারবার উচ্চারিত হয়েছে। আজ তার নিথর দেহটি যখন কবরে নামানো হলো, তখন আবারও কি মনে পড়ে যাচ্ছে না সেই স্লো পয়জনিংয়ের অভিযোগ? কারাগারের সেই অন্ধকার প্রকোষ্ঠে আসলে কি ঘটেছিল দেশনেত্রীর সাথে? কেন চিকিৎসকরা বারবার বলেছিলেন আমাদের হাতে আর কিছু নেই? আজকের এই শোকের দিনে আমরা ফিরে তাকাবো সেই ভয়ঙ্কর দিনগুলোর দিকে, কিভাবে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল তাকে, আর কেনই বা শেখ হাসিনা তখন করেছিলেন নিষ্ঠুর সব মন্তব্য। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেসব চাপা পড়া দীর্ঘশ্বাস আর ষড়যন্ত্রের ধূম্রজাল। পুরো ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এমন সব বিশ্লেষণধর্মী ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন গল্প নিউজ। আজকের এই দিনে দাঁড়িয়ে আমাদের ফিরে যেতে হবে দু হাজার একুশ সালে। মনে আছে সেই সময়ের কথা, যখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক ভয়ঙ্কর অভিযোগ সামনে এনেছিলেন। তখন তিনি প্রশ্ন তুলেছিলেন, কারাগারে থাকা অবস্থায় বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হয়েছিল। বিএনপির শীর্ষ নেতারা বিভিন্ন সময় দাবি করেছেন, দু হাজার আঠারো সালে যখন তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে পুরান ঢাকার পরিত্যক্ত কারাগারে নেওয়া হয়, তখনই শুরু হয়েছিল এক গভীর ষড়যন্ত্র। সেই কারাগারটি কেমন ছিল? মির্জা ফখরুল তখন বর্ণনা দিয়েছিলেন স্যাঁতসেঁতে কক্ষ, যেখানে ইঁদুর ঘোরাঘুরি করত। ভাবা যায়, তিনবারের একজন প্রধানমন্ত্রীকে রাখা হয়েছিল এমন এক পরিবেশে যেখানে সুস্থ মানুষও অসুস্থ হয়ে পড়তে বাধ্য। দু হাজার একুশ সালের পঁচিশ নভেম্বর যুবদলের এক বিক্ষোভে মির্জা ফখরুল স্পষ্ট করে বলেছিলেন, খালেদা জিয়ার বয়স পঁচাত্তর বছরের বেশি, তাকে রাজনীতি থেকে দূরে সরাতে এক এগারোর সময় যে চক্রান্ত শুরু হয়েছিল তারই অংশ হিসেবে তাকে পরিত্যক্ত কারাগারে আটকে রাখা হয়েছে। তিনি অভিযোগ করেন, কারাগার থেকে তাকে যখন হাসপাতালে নেওয়া হয় সেখানেও সঠিক চিকিৎসা দেয়া হয়নি, বরং চিকিৎসকরা এক পর্যায়ে হাত তুলে নিয়ে বলেছিলেন, আমাদের সব বিদ্যা জ্ঞান শেষ, আমরা এখানে আর কিছু করতে পারবো না। আজ বেগম জিয়া আমাদের মাঝে নেই, কিন্তু সেই সময়ের অভিযোগগুলো কি মিথ্যা ছিল? তার শরীরে বাসা বাঁধা রোগগুলো কি প্রাকৃতিকভাবে হয়েছিল নাকি কৃত্রিমভাবে সৃষ্টি করা হয়েছিল? জুলাই বিপ্লবে শেখ হাসিনার পতন ও পলায়নের পর গত চব্বিশ ফেব্রুয়ারি ঢাকার ধামরায় এক মহাসমাবেশে মির্জা ফখরুল আবারও সেই একই দাবি করেছিলেন। তিনি বলেছিলেন, কারাগারে থাকা অবস্থায় তাকে স্লো পয়জনিংয়ের মাধ্যমে হত্যার চেষ্টা করা হয়েছিল, যার ফলে তার শরীর খুব খারাপ হয়ে যায়।
ভয়াবহ অত্যাচার আর নিপীড়ন থেকে তিনি রেহাই পাননি। ছয়টি বছর তাকে মিথ্যা মামলায় বন্দী করে রাখা হয়েছিল। দুই বছর সেই জরাজীর্ণ কারাগারে, দুই বছর হাসপাতালে, আর বাকি সময় গৃহবন্দী অবস্থায়। এই দীর্ঘ সময় তার উপর দিয়ে যে ঝড় বয়ে গেছে তা কি কোনো সাধারণ মানুষের পক্ষে সহ্য করা সম্ভব ছিল? স্লো পয়জনিংয়ের বিষয়টি আরও জোরালো হয় যখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস একটি গোপন তথ্যের কথা ফাঁস করেন। চলতি বছরের উনত্রিশ নভেম্বর, অর্থাৎ তার মৃত্যুর মাত্র এক মাস আগে, মির্জা আব্বাস এক অনুষ্ঠানে দাবি করেন, একজন ভারতীয় সাংবাদিক তাকে বলেছিলেন, আপনারা কি নিয়ে লাফালাফি করছেন, খালেদা জিয়া তো দুই বছরও বাঁচবেন না। মির্জা আব্বাস যখন অবাক হয়ে কারণ জানতে চাইলেন, তখন সেই সাংবাদিক বলেছিলেন, ওভাবেই ডিজাইন করা আছে, অর্থাৎ এমনভাবে পরিকল্পনা করা হয়েছে যেন তিনি ধীরে ধীরে মৃত্যুবরণ করেন। মির্জা আব্বাস সেদিন বলেছিলেন, খালেদা জিয়ার আজকের অসুস্থতা স্বাভাবিক কিছু নয়, তাকে অস্বাভাবিক পরিস্থিতির শিকার বানিয়ে অসুস্থ করা হয়েছে। আজ যখন তিনি চিরবিদায় নিলেন, তখন সেই ডিজাইনের কথাটি কি খুব বেশি কানে বাজছে না? নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকনও গত চব্বিশ ডিসেম্বর বলেছিলেন, সুস্থ অবস্থায় খালেদা জিয়া কারাগারে গিয়েছিলেন, তাকে ব্রিটিশ আমলের জরাজীর্ণ কারাগারে রেখে মানসিক যন্ত্রণা ও স্লো পয়জনিং দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। তিনি বলেছিলেন, সেখানে মানুষ থাকার কোনো পরিবেশ ছিল না, ছিল পোকামাকড়ের আশ্রয়স্থল। দর্শক, আপনাদের একটি অনুরোধ, যারা বেগম জিয়াকে পছন্দ করেন এবং আমাদের এই বিশ্লেষণ পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। বেগম খালেদা জিয়া যখন মৃত্যুশয্যায় লড়ছিলেন, তখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভূমিকা কী ছিল? সহমর্মিতা তো দূরের কথা, তার মুখ থেকে বের হয়েছিল একের পর এক বিষাক্ত বাক্য। আজকের এই শোকের দিনে সেই কথাগুলো মনে করলে যে কারো গা শিউরে উঠবে। শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের তো আর শেষ নেই। কতটা নির্মম হলে একজন মুমূর্ষ রাজনৈতিক প্রতিপক্ষকে নিয়ে এমন মন্তব্য করা যায়? শুধু তাই নয়, পদ্মা সেতু নিয়ে খালেদা জিয়ার একটি মন্তব্যকে কেন্দ্র করে শেখ হাসিনা বলেছিলেন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। তিনি বলেছিলেন, উনার মাথায় ওইটুকু ঘিলু নেই, তার মাথায় শুধু চুরি করার ঘিলু। শেখ হাসিনা নিজেকে অনেক বড় ও মানবিক দাবি করতেন, কিন্তু যখন খালেদা জিয়ার ছেলে আরাফাত রহমান কোকো মারা গেলেন, তখন শেখ হাসিনা শোক জানাতে গিয়েও নাটকীয়তার জন্ম দিয়েছিলেন। পরবর্তীতে তিনি নিজেই বলেছিলেন, আমি তার ছেলের মৃত্যুর পর বাড়িতে গেলাম, আমাকে ঢুকতে দেয়া হলো না। এই ছোটলোকিপনা যারা করে তাদের সঙ্গে কথা বলেন কোন মুখে? অথচ আজ ইতিহাস সাক্ষী, শেখ হাসিনা জনরসে পড়ে দেশ ছেড়ে পালিয়েছেন, আর বেগম খালেদা জিয়া বীরের বেশে নিজ দেশে নিজ মাটিতে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত হলেন।
নিয়তির কি নির্মম পরিহাস, তাই না? শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার চেয়ে ব্যক্তিগত আক্রমণেই বেশি ব্যস্ত ছিলেন। দু হাজার চোদ্দ সালের নির্বাচনের পর খালেদা জিয়া যখন ভোট জালিয়াতি নিয়ে কথা বলেছিলেন, তখন শেখ হাসিনা বলেছিলেন, ভোটারদের উনি কুকুর বলেন, ওনার দৃষ্টিতে সবাই কুকুর। কত বড় জঘন্য মনোবৃত্তি! সংসদে দাঁড়িয়ে ব্যারিস্টার রুমিন ফারহানার প্রশ্নের জবাবে শেখ হাসিনা খালেদা জিয়ার ব্যক্তিগত জীবন নিয়েও কটাক্ষ করতে ছাড়েননি। তিনি বলেছিলেন, আপনার নেত্রীর মতো বেলা বারোটা পর্যন্ত ঘুমালে কি খুশি হতেন? রাত দশটায় শুরু হওয়া বিএনপির মিটিং নিয়ে তিনি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করতেন। তিনি বলতেন, খালেদা জিয়ার সাজগোজের দিকে তাকালে মনে হয় না তিনি অসুস্থ। এই যে ক্রমাগত চরিত্র হনন, মানসিক চাপ এবং কারাগারের অমানবিক পরিবেশ, সব কি এক সূত্রে গাঁথা ছিল না? আজ চিকিৎসকরা বলছেন তার লিভার, কিডনি, হার্ট সব ক্ষতিগ্রস্ত ছিল। বিএনপির দাবি অনুযায়ী এই ক্ষতি একদিনে হয়নি, বছরের পর বছর ধরে তিলে তিলে তাকে নিঃশেষ করে দেয়া হয়েছে। শেখ হাসিনা একবার দম্ভ করে বলেছিলেন, প্রধানমন্ত্রীর ক্ষমতা বলে তিনি খালেদা জিয়াকে বাসায় থাকার সুযোগ দিয়েছেন, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবেন। সেই দম্ভ আজ চূর্ণ হয়েছে, কিন্তু আমরা হারিয়েছি আমাদের প্রিয় নেত্রীকে। আজ বেগম খালেদা জিয়া শায়িত হলেন কবরে, কিন্তু রেখে গেলেন এক জ্বলন্ত প্রশ্ন, তাকে কি সত্যিই হত্যা করা হয়েছে এক দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে? সেই ভারতীয় সাংবাদিকের বলা ডিজাইন কি অবশেষে বাস্তবায়িত হলো? ডাক্তার এফ এম সিদ্দিকী এবং মেডিকেল বোর্ডের সদস্যরা বারবার বলেছিলেন তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠাতে, কিন্তু তৎকালীন সরকার তা শোনেনি। কেন শোনেনি? শুধুই কি রাজনৈতিক প্রতিহিংসা, নাকি সেই ডিজাইন বাস্তবায়নের অংশ? আজ তিনি মুক্ত, আজ তিনি স্বাধীন। জুলাই বিপ্লবের পর তিনি মুক্তির স্বাদ পেয়েছিলেন, কিন্তু তার শরীর আর সায় দিল না। দীর্ঘদিনের পুঞ্জীভূত সেই যন্ত্রণা তাকে আজ কেড়ে নিল আমাদের কাছ থেকে। আজ তিনি নেই, কিন্তু তার উপর চালানো প্রতিটি অন্যায়ের সাক্ষী হয়ে আছে বাংলার মাটি ও মানুষ। যারা তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, ইতিহাসের কাঠগড়ায় তাদের দাঁড়াতে হবেই। আজকের এই বিশ্লেষণ যদি আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে, তবে ভিডিওটি শেয়ার করে সবার কাছে সত্যটি পৌঁছে দিন। রাজনীতির এমন সব অজানা অধ্যায়, বিশ্লেষণ এবং ব্রেকিং নিউজ সবার আগে পেতে গল্প নিউজের সঙ্গেই থাকুন। সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সত্যের পথে থাকুন। আল্লাহ হাফেজ।